সেটা হচ্ছে বেহেস তার দ্রুত কেন তৈরি করা হয়েছে এখন কিতাবে অনেক কিছু লেখায় কিতাবের বাসা আসল হচ্ছে বেহেস্ত হচ্ছে ওই সমস্ত লোকদের জন্য যারা নূরে মুজাসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লা সভাপতি মোহাম্মত স্থাপন করতে পারবে সুমান আল্লাহ তারা অবশ্যই অবশ্যই তারা জান্নাতি হবে সোমান আল্লাহ আর চৈ হচ্ছে ওই সমস্ত লোকদের যারা চরম বেয়াদব তাদের জন্য জাহান নাম না যারা নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লু আলী সাল্লাম ওনার সানমরে চুচারা কিলকাল করে এদের জন্য জাহান্নাম নাম এদের জন্য জাহান্নাম নাম অন্য কারোর জন্য না একটা লোক যত কিছুই করুক নিজবোধ করব ছাড়া তার কোনো আমল কোনো দিন কবুল হবে না যেমন হাদিস রয়ে গেছে আবু মসুদ আনসার বলছেন ওলা রসুল উল্লাহ সালতান মানসোল্লা মানসল্লা সালাতন সলাতন মানসোল্লা সালাতন যে নামাজ পড়ল আলিমসাল্লাকবাল মিনু মানসল্লা সলাতান কেউ নামাজ পড়লো নামাজটা বড় আবাদক কাল নামাজ শরীর পরেই নামাজ এটাই বলা হচ্ছে কেউ নামাজ পড়লো দুই রাগাত চার রাকাত একশো রাগাত হাজার রাগাত মানসাল্লা সাল্লিফিয়া আলামিউ সাল্লফিয়া আলাইয়া ওলা আহলে বাইতি নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লিশ করেন এই নামাজের মধ্যে সে আমার প্রতি আমার আহলেবাই প্রতি সে সলাদ পাঠ করল না এই নামাজের মধ্যে সে আমার প্রতি নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লু আলি আসাল্লাম ওনার প্রতি এবং ওনার মহাসম্মান হজরত বাই শরীফ সালাম ওনাদের প্রতি সে সলাৎ পাঠ করল না তার এই নামাজ কেমন পর্যন্ত কোনোদিন কবুল হবে না তাহলে বিচার কেমন হইল এখন তাহলে হাকি আমলটা কোথায় হাকি কথা হচ্ছে নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লোর জন্য খুশি বর প্রকাশ করা এদের সবচেয়ে মূল আমল এই আমল যদি ঠিক করতে পারে তাহলে তার সমস্ত আবাদ বন্দুকি নামাজ সব কবুল হবে সোমান